কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
দেবীপক্ষের সূচনা হয়ে গেছে। চতুর্থীর সকালে একরত্তি ছেলের সঙ্গে আলাপ করালেন পরম পিয়া। তারকা দম্পতি ছেলের নাম রেখেছেন নিষাদ। পরম পিয়া দুজনেই সঙ্গীতপ্রেমী, তাই ছেলের নামও রাখলেন সঙ্গীতের সুরে। এই নামের আরও একটি অর্থ আছে, নিষাদ, যাকে দুঃখ কখনো ছুঁতে পারে না। আদর করে ছেলের ডাকনাম রেখেছেন নডি। হ্যাঁ, এই প্রথমবার ছোট্ট ছেলেকে সামনে আনলেন পরম পিয়া। ১ জুন মা বাবা হয়েছেন তারকা দম্পতি। তারপর থেকেই ছেলেকে নিয়ে নানান মুহূর্ত ভাগ করে নিলেও ছেলের মুখ কখনোই প্রকাশ্যে আনেননি দুজনের কেউই। বাবা হওয়ার সময় পরমব্রত জানিয়েছিলেন পিতৃত্বকালীন ছুটি নেবেন অভিনেতা। পিয়ার সঙ্গে ছেলের বড় হওয়া উপভোগ করতে চান পরম। আর সেই মতোই ছোট্ট একরত্তিকে নিয়ে একসঙ্গে দারুণ সময় কাটাচ্ছেন পরম ও পিয়া।